নমস্কার সবাইকে, Sundarban Diary তে অনেক অনেক স্বাগত জানাই। আজ কিন্তু খুশির দিন, অনেকগুলো খুশির খবর। আজ সোনামার 5 মাস পূর্ণ হলো, এটা একটা। গতকাল রাত্রিবেলাতে সৌরভ একেবারে 12টা নাগাদ বাড়ি ফিরেছে। 2-3 দিন বাড়িতে ছিল না ছেলেটা, বাড়িটা পুরো ফাঁকা ফাঁকা লাগছিল আর খারাপও লাগছিল। যা খাচ্ছিলাম যা করছিলাম, সোনাটা বাড়ি ছিল না, তোর বাবা গিয়ে রাত্রি নিয়ে এসছে, এটাও একটা। আর আজকে আমাদের পাড়ার কিছু বাচ্চাদের নিয়ে একটা খাওয়া দাওয়ার অনুষ্ঠান, তো তার জন্য প্রস্তুতি চলছে। অনেকগুলো বাচ্চা বাড়িতে আসবে, তাদের খাওয়ার ব্যবস্থা করতে পারছি, এটাও একটা বেশ খুশির খবর। তো আমাদের এই যে বাচ্চাদের নিয়ে প্রোগ্রাম, খাওয়া দাওয়ার অনুষ্ঠান বা বাচ্চাদের হাতে কিছু উপহার তুলে দেওয়া, এই অনুষ্ঠানটা করার জন্য আমাদেরকে অর্থ সাহায্য পাঠিয়েছেন স্কটল্যান্ড থেকে আমাদের দিদিভাই এবং দাদাভাই মিলানি নাগ এবং প্রশ্নিক নাগ মহাশয়। তো ওনারা দুজন অর্থ সাহায্য পাঠিয়েছেন আমাদের পাড়ার কিছু বাচ্চাদের জন্য খাওয়া দাওয়া বা কিছু উপহার সামগ্রী দেওয়ার জন্য। আর আজকে মিলানি নাগ দিদিভাইয়ের বাবার প্রয়াণ দিবস। আর আজ হচ্ছে আমাদের মিলানি দিদিভাইয়ের বাবা স্বর্গীয় অনুপ কুমার দাস মহাশয়ের প্রয়াণ দিবস। তো ওনার স্মৃতির প্রতি আমাদের বিনম্র শ্রদ্ধা আজকের দিনে, ওনার আত্মার শান্তি কামনা করি। তো কাজকর্ম চলছে সকাল থেকে, সব মিলিয়ে মিশিয়ে বেশ খুশি, সব দিক দিয়ে সব কিছু চলছে, ওয়েদারও ভালো আছে মোটামুটি। তো সঙ্গে থাকুন আপনারা, একের পর এক সব কিছু দেখতে থাকুন। আশা রাখছি আপনাদের ভালো লাগবে আজকে পর্বটা। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর গতকাল দাদাভাইরা এসেছিল, বাপিদার সঙ্গে আরও দুজন দাদাভাই। তো বাপিদা আসলেই তো এই যে গাছগাছালি এই সমস্ত কাজকর্ম হবে, এটা তো বলছিলাম, তো সেটাই কালকে থেকে চলছে। আজকে এই যে সামনে রুমের সামনেগুলোর অনেক কিছু কিন্তু পরিবর্তন হয়েছে, তো সেগুলো একটু আপনাদেরকে দেখাবো, দেখতে থাকুন।
পরিবেশ, এই ওয়েদার খুব ভালো, কিন্তু গাছের পাতা নড়ছে না, প্রচণ্ড ভ্যাপসা গরম।
মানে বৃষ্টি হচ্ছে না সেটা বলছি, মন
কালকে তাও বৃষ্টি হয়ে ঠান্ডা করেছিল পরিবেশ, আজকে কিন্তু গরমটা তীব্র। বাইরে
ওই সবাই আসবে ওই জন্য আমি বলতে চাচ্ছি ভালো বৃষ্টি।
একদম হ্যাঁ শুকনো, বাইরে দাঁড়ানো যাচ্ছিল না, তাই ঘরের বারান্দায় গিয়ে দাঁড়ানো হলো। এদিকে বাপিদারা সেই যে প্যাকেট করতে বলেছিল, প্যাকেট করার পরে এখানে দেখুন কাজ চলছে।
কিন্তু এই সাইডে যে গ্যাপ তাহলে তো হবে না।
বাপিদা, তাহলে এখানে প্যাকেটের সব
ওকে, হ্যাঁ হ্যাঁ, মাল ভরা হয়ে গেছে, কাটিং দেওয়া হয়ে গেছে।
কলমগুলো সব হ্যাঁ কাটিং দেওয়া হয়ে গেছে।
এবার ওই প্লাস্টিক নিয়ে ঘেরা হবে পুরো একদম।
আচ্ছা, এখানে কি কি আছে একটু বলো।
এখানে আছে তোমার সিজেনিয়াম আছে, মানে পাতাবাহার আছে, ড্রেসিনা আছে, কামিনী আছে, টগর আছে, রঙ্গন আছে, লাকি বাম্বু আছে, গন্ধরাজ আছে।
হুম, আচ্ছা,
এটা
ও এটা লাকি বাম্বু।
এইটা তো দাদা আসার সময় নিয়ে এসছে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম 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 দাদা এটা শুধু নিয়ে আসেনি, এগুলোও নিয়ে এসছে, এই কামিনীগুলো।
এই কামিনী টামিনি সব নিয়ে এসছি।
এক মাসের মধ্যে শিকড় এসে যাবে, শিকড় এসে যাবে, অসুবিধা নেই।
এক মাস লাগবে, এক মাসের মধ্যে সব শিখে যাবে।
হ্যাঁ,
এবারে পুরো ঢাকা পড়ে যাবে, তার জল টল কিছু দিতে হবে না, যা জল খেয়েছে।
যা জল খেয়েছে তাতেই।
এবারে একবার এইটা ঢাকা দেওয়ার আগে একবার হালকা স্নান করিয়ে দেবো,
হ্যাঁ, এখন পাতা
আচ্ছা
দিয়ে আর ওই প্লাস্টিক কাগজ পুরো ঢাকা থাকবে, কোনোভাবে এটা হাওয়া ঢুকবে না,
এখন একবার দিয়ে
আচ্ছা আচ্ছা,
তাহলে অটোমেটিক ওর টেম্পারেচার ওর মধ্যেই থাকবে। এবার শিকড় এসে যাবে আস্তে আস্তে গাছে, সব গাছে মোটামুটি শিকড় এসে যাবে।
বেশ। আচ্ছা দাদা, এই গাছগুলো কি করবে?
হ্যাঁ, এই গাছগুলো আস্তে আস্তে রিপেয়ার করে দেবো বিকেল টাইমে, এখন রোদ্দুর তো।
না সে হোক, আমি বলছি এগুলো কি কাটবে এরকম জায়গা থেকে?
হ্যাঁ হ্যাঁ, না ওখান থেকে কাটবো না, ওটা ওর মাথায় থাক, আর ওই ফুলটা হয়ে যায়, ওটা ওখান থেকে কেটে নেবো।
না, ও থাক, ওরম থাকবে।
এর থেকে তো
ওটা
এইখান থেকে অনেকগুলো ডাল কাটা যাবে নাকি?
অনেকগুলো গাছ
হ্যাঁ ডাল হয়ে যাবে।
আচ্ছা,
দাদা কাটবে বলে আমরা আর হাত দিইনি।
দিয়েছি, না না দিয়েছি, আমি দিয়েছি।
আর এই গাছগুলো এই গোড়ার থেকে বেরোচ্ছে,
এই তো নিচে থেকে কেটেছে,
হ্যাঁ
ওইগুলো কেটে দেওয়া হয়েছে, এখানে আরো ঝাঁকালো হবে নাকি?
কেটেছে তো।
এগুলো ঝাঁকালো, এগুলো তো আমাকে স্নেক টি বলে।
হ্যাঁ, এখান থেকে
হুম হুম,
হুম,
এইটা আরো নিচু থাকতেই কাটতে হতো, হ্যাঁ অনেকটা উপরে উঠে গেছে, এইরকম জায়গায় থাকতো।
কেটে দিলে ভালো হতো হাইটটা। এবারে এক মানুষ, হ্যাঁ
লেভেল থাকলে
আসলে এই গাছগাছালির ব্যাপারে এত কিছু তো জানা নেই, ওই জন্য তো সমস্যা।
আস্তে আস্তে অভিজ্ঞতা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
অর্ধেক গাছ চিনিও না।
এই গাছটা দাদা মরে গেল।
হ্যাঁ, ওটাকে উঠিয়ে দিয়ে ওখানে ক্লিয়ার করে দেবো, কারণ আপাতত তাকে না চাপা দেওয়া
হুম,
এই যে গাছেরও কলম বেঁধেছে, তুমি একবারও আজকে কলম বলোনি তো?
পর্যন্ত। হ্যাঁ,
না না, কলপ কেন বলবো, এই গাছের নাকি?
হ্যাঁ, এই গাছে তো ওখানে কলম বেঁধেছে।
হুম,
হ্যাঁ তাই না দাদা?
কোনটা জামের?
এই যে এখানটায়, এই তো, এই তো, এইটা, এইটা আমি দেখলাম।
হ্যাঁ হ্যাঁ, ওটার এখানে কটা এক্সট্রা বিচি ফেলা ছিল,
ওই গোড়া থেকে যেগুলো গাছ উঠেছিল,
কেটে ফেলছি। হ্যাঁ, ওর থেকে প্রোডাকশন করে নিলাম।
এটাকে করবি
আর এই জাম গাছটার কি করছো দাদা?
আচ্ছা,
জাম গাছটা আপাতত এখানে ছেটে দিয়েছি এখন এটাকে।
জাম গাছটা এখন বসে ছেঁটে এরকম রাখা
ছাড়া থাক।
এ আস্তে আস্তে উপরে উঠুন নাকি?
হ্যাঁ, ওটা উঠে অসুবিধা নেই,
এখানে প্রচুর নোংরা করবে তো জাম গাছ উঠলে।
একদম ওটা পরে উঠিয়ে নিয়ে অন্য সাইডে লাগাবো।
ওগুলো তো হবে।
আর কত পরে উঠবে এখনই না।
না না উঠে যাবে, হচ্ছে আমরা এরকম মোটামুটি এই আস্ত গাছ উঠিয়ে নেবো।
হ্যাঁ, ওই জেসিবি দিয়ে তলা দিয়ে
আচ্ছা, আরে দাদা ভাই ঘুমাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আগে
তুলে নিলে
বাবু ওই কাগজটা আগে নিয়ে এসো দেখি।
দাদা ভাই ঘুমাচ্ছে?
তাহলে মোটামুটি এদিকে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দাদা ঘুমাচ্ছে, যা গরম বাইরে।
কি আছে চল, কতটা কি আছে দেখো।
এই প্লাস্টিক কি ঘরে ছিল?
না নিয়ে এলাম তো।
ও নিয়ে এসছিলে?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
চলো সুস্মিতা,
এই রাস্তার পাশ দিয়ে হাঁটতে গেলে সব গাছগুলো নুয়ে পড়ছিল, গায়ে লাগছিল।
আমরা কাটিনি, বাপিদা আসবে বলে।
হ্যাঁ, আমরা তো কোনটা কি কাটবো বুঝতে পারছিলাম না, যে দাদা সেই যখন আসবে সব সেটিং করে কেটে কুটে দেবে, এসব গাছ সব ইয়ে করে দিয়েছে।
এই যে গাছ আমরা কিনি, পেয়ারা গাছ কেটে ছোট করে দিয়েছে।
হ্যাঁ,
আমরা যে গাছ কিনি, তো এই গাছ কতগুলো কলম বসিয়েছে, বোধহয় 400 থেকে 500-র উপরে বোধহয় গাছ আছে,
700 প্যাকেট ওখানটায়।
সবগুলোতে চারা বসানো।
হ্যাঁ, সবগুলো তো বসানো, তো এইখানে বসিয়েছে।
তাহলে হ্যাঁ তাই তো দেখলাম,
তাহলে একটা একটা চারা পারপাস কত করে খরচ হয়ে যায় তখন কিনে।
50 টাকা করে দাম ধরলে তো কত টাকার গাছ।
বাবা তো গুনলো প্যাকেটগুলো 700 বললো।
আমার সৌরভ সোনা কালকে রাত্রি বাড়ি এসছে, সেইখান থেকে আসার পর থেকে একটা কাজে খুব ব্যস্ত। সেই যে বলছিলাম মেলাতে গাড়ি দেখেছে, বাবাকে বলো বাবাকে বলো।
আরে যাওয়ার সাথে সাথে আমি কমলের পাশে বসে আছি স্টেজের কাছে, ও দাদুর দোকান থেকে আমাকে ফলো করেছে, করে ওখান থেকে চিলের মতো ছুটে আসলো, এসে আমার ওখান থেকে হাতটা ধরলো, সোজা টেনে নিয়ে গেল।
হ্যাঁ, ও তো শুধু ফোন করছিল,
আমি কোথায়? বলে চলো না, গিয়ে গাড়ি
ও জানে বলা আছে, শুধু বলছে মা বাবার বলেছে তো, বাবা দেবে তো, মানে কোনো কিছু ওর প্রয়োজন হলে মার কাছে, মা পারমিশন হলে সে জলে নামবে স্নান করতে, বা কোনো একটা কাজ করবে বা কোথাও যাবে, সব কিছু মায়ের কাছে। এবার মা পারমিশন দিলে মানে ওই জলে যদি ওর বাবা নামতে পারেন করে নামিস না, মা বলেছে, এরকম একটা ব্যাপার। তো বাবাকে বলেছে মানে গাড়ি হয়ে যাবে, ও জানে, ওই মাকে বলেছে মানে গাড়ি ওর হয়ে যাবে, বাবাকে বুঝিয়ে বলবে। এখন গাড়ি নেওয়ার সময় বাবা এসে গল্প করছে, বলে এই গাড়ি বাবু বড় হয়ে যাচ্ছে, আর কিন্তু এসব খেলনা গাড়ি দেওয়া হবে না, তুমি এই গাড়ি নেওয়ার পর আর নেবে না, কথা দাও। বলে না, গাড়ির ব্যাপারে আমি কথা দিতে পারবো না। ওর প্রচুর একটা ছোট থেকে গাড়ির ওপরে ন্যাক খুব, যে কোনো গাড়ি। ওই এখন সেইটা নিয়ে কালকে সারা চার্জে দিয়েছে, চার্জার বোধ হয় সম্ভবত, আমি অত খেয়াল করিনি, তো চার্জে গুঁজে দিয়ে দিয়েছে, ও মা খুলবে না এটা, আর সেইটা নিয়ে চালাচ্ছে, বুনুকে দেখাচ্ছে এই দেখ এই দেখ তুই ধরবি বলে ওর হাতে দিতে যাচ্ছে, এই সব চলছে আর কি। এক্ষুনি ডেলিভারি বয় আসলো, এই পার্সেলগুলো দিয়ে গেছে। এই খামগুলোতে কি আছে জানি না, একটাতে তো শাড়ি আছে দেখা যাচ্ছে, কিন্তু এই খামে কি আছে জানি না, এগুলো দেখতে হবে, কিন্তু এখন সময় নেই, এখন তাড়াতাড়ি করে কাজ করি। করছিলাম, এর মধ্যে বাবু ডাকাডাকি করছে, ও মা ও মা করছে। রাস্তার দিকে এগিয়ে যাই, দেখি ও গেছিলো একটু দোকানের দিকে কিছু জিনিসপত্র নিয়ে আসতে। ওর বাবা ফোন করে দিয়েছিল আর ওকে পাঠিয়েছে নিয়ে আসার জন্য। ওর বাবা বেরোতে পারেনি আজকে, তো সকাল থেকে বাড়ির দিকে এই কাজকর্ম ব্যস্ততা সব কিছু মিলিয়ে চলছে, ভিডিও করা, তো যেতে পারিনি। এখন বাবু সেইগুলো নিয়ে আসছে। ছেলে তো আমার বড় হয়ে গেছে, এই যে এসে গেছে। বাবা কষ্ট হচ্ছে না শোনো? কষ্ট তো হচ্ছে, কষ্ট তো হচ্ছে। বললাম একটা ছাতা নিয়ে যাও, কথা শোনো না। না কত বড় হয়ে গেছে, একটু দোকানে যাও, একটু বাজারে ব্যাগটা ঠাম্মা বলে গেলে নিয়ে আসবে, জল আনতে গেলে একটু সাইকেলটা নিয়ে যাও, সব দিকে সব করবে। দাদুর বাড়ির থেকে একা বেরিয়ে আসলো, মামা বাড়ি ঘুরে কেমন লাগলো? সকালবেলা ঘুম ভেঙে উঠেছে, উঠে সকালে উঠলে তো এখন একটুখানি ওই ঠান্ডা লেগে গেলে যেটা হয় আর কি, নাক মুখ চাপ দেয় কেমন একটা লাগে। তা বলছে ও মা, যে কদিন মামার বাড়ি ছিলাম সে কদিন তো আমার সকালবেলা উঠে শরীর এত খারাপ লাগছে না, এটা মনে হয় জায়গার গুণে হচ্ছে, এখানে আমার শরীর ভালো লাগছে না, এটা বলছে।
এখানে শুট করছে না।
হয়ে গেছে, এবার সবাইকে খাতা পেন দেওয়া হবে।
আচ্ছা, সবাইকে দুটো করে খাতা দেবে, একটা বাংলা খাতা একটা অঙ্ক খাতা দেবে, হ্যাঁ, আর একটা করে পেন।
পাচ্ছ তুমি? এই তো উপর রাখো, সুবিধা হবে।
দুটো করে দাও, দু রকম দাও, দুটো করে।
তুমি কি লেখালেখি করছো? তুমি ফার্স্ট টাইম দাঁড়িয়েছো, লিখছো? পেন বের করো, পেন দাও। তুমি দাও হাতে করে সবাইকে দিয়ে দাও। এই নাও, তুমি সবার প্রথমে ধরো। এইটা নিয়ে বাড়ি গিয়ে এদিকে এদিকে আমার কাছে আগে গোল্লা, হ্যাঁ রসগোল্লা করবে এর উপরে সন্ধ্যেবেলা করে, ঠিক আছে? আচ্ছা,
চেঞ্জ করে বাংলা করে নাও।
বাংলা করে নাও, বাংলা করে নাও, ঠিক আছে?
আমার এইটা ইংরাজি আর এইটা বাংলা।
কেন
ইংরাজি খাতা, আর ইংরাজি খাতা।
বাবু পেন দিতে বলো না কেন?
কলম কলম
কলম নেবনি? কেন?
আমার ইংরাজি খাতা আর অঙ্ক।
পরের জন, পরের জন।
একটা ইংরাজি আর একটা বাংলা।
ইংরাজি আর বাংলা পড়েছ তো?
এ বসিতে কটা চারা গাঁতিছি, একটু ধানে খোলে দিও।
ওই দোন টাইপের।
হ্যাঁ,
এতে কি চার দিচ্ছ?
কিছু।
অনুষ্ঠানের পর্ব তো সারা হয়ে গেল, আর তারপরে তো অনেকটা কাজ থেকেই যায়, সব গোছ গাছ, তারপরে ওদিকে পরিষ্কার বাসন কোসন ধোয়া, সব কিছু একেবারে টানে টানে করে গা ধুয়ে উঠলাম। মাঝখানে ও একটু ঘুমিয়েছিল, কিন্তু ঘুমাবে কি করে, এতটাই মানে গরম দিচ্ছে, রোদ গরম, অসহ্য একটা গরম। তো আবার এই উঠেছে, এখন নিয়ে একটু ঘুরছি, আর একটা এই গাঁদা ফুলের এই আগার থেকে কেটে আর এরকম ঘোরাচ্ছি সামনে, শুধু তাই দেখছে, ঘ্যান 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 করছে। একটাও গাছের পাতা নড়ছে না চারিদিকে, এমন অস্বস্তিকর পরিবেশ। কালকে তাও বৃষ্টি হয়েছিল এরকম সময়, হয়তো সবার বেরোতে একটু অসুবিধা হচ্ছিল কাদা রাস্তায়, কিন্তু ঠান্ডা ছিল একটা।
দাদারা সব বিকালবেলা বেরোচ্ছে। কত যাবে?
বিনা পানি দিয়ে হয়ে বাজার দিয়ে একদম ওই মাঠটা রাউন্ড মারবো এই প্রোগ্রাম।
হ্যাঁ, পুরো পায়ে হেঁটে?
হ্যাঁ, পায়ে হেঁটে এই প্রোগ্রাম করে দুজনকে নিয়ে বেরিয়েছি আমি। এই হলো ব্যাপার।
আচ্ছা, তাহলে আমি এদিকে কাজ শেষ করি, তারপরে ওরা ফিরে আসলে তোমাকে নিয়ে মিট করব।
হ্যাঁ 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 হ্যাঁ, তুমি তোমার কাজ শেষ করো, আমরা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ,
আজকে কি ওদিকে যাওয়া হবে একটু?
মেলার দিকে তো ইচ্ছা তো আছে, দেখা যাক নাকি আগে রাউন্ডটা মেরে আসি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি আমি বেরিয়ে যাবো এদিক ওদিক ঘুরে।
বিশেষ কানু ভাইকেও বলে এসেছি যে সন্ধ্যেবেলা আসছি।
তুমি একা শুধু দাদাকে বলছো, আর এক দাদা ভাইকে বলছো?
হ্যাঁ,
না, সব অনেকটা লংয়েও মানে সেই এনার্জিটা কি হবে? অনেকটা লং, আর রাতও হবে অনেকটা।
12টা বাজতে পারে।
12টা নাকি গেলে 1:30।
এটাই ব্যাপার। তাই কানু ভাই
আর কমলের ওখানে গেলে, আর ওখানে তো প্রচুর বন্ধু বান্ধবের চাপ, বেরিয়ে আসা খুব মুশকিল ওখান থেকে।
মুশকিল, হ্যাঁ সবাইকে ছেড়ে একদম দেখো।
ওই কালকে সৌরভকে নিয়ে এসেছিল, তাই 12টায় ঢুকেছে।
কালকে সৌরভ ছিল বলে
হ্যাঁ বাবু ছিল বলে তা করা, নাহলে আরো 2 ঘন্টা দিতে হবে সময়।
ওই অজুহাত দিয়ে চলে এসেছি কালকে।
12টায় ঢুকেছে।
আজকে এমনি এটা রাউন্ড মারো তো, এইটা এতটা লং হাঁটবে কেন?
হ্যাঁ এটা রাউন্ড ঠিক আছে। দাদার ইচ্ছা আছে, মানে মোবাইল এতে তো ভিডিওতে রোজই দেখছে যে বিনা পানি কোথায় এ কোথায় কোথায় হাঁটতে বা জায়গা দেখিয়ে নিয়ে, যেহেতু আমি তো একদম পথপ্রদর্শক, আমি নিয়ে ঠিক আছে।
ও নতুন জায়গার ওখান দিয়ে ঘুরে, হ্যাঁ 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 একদম একদম একদম, ঠিক আছে ঠিক আছে, একদম।
মাম্মাটা ঝপঝপ বড় হয়ে যায় গো, ঝপঝপ বড় হয়ে যায় মামাটা, ঝপঝপ বড় হয়ে যায় গো।
ঝপঝপ বড় হচ্ছে, কিন্তু মুখে হাসি নেই, এত গরম।
না আজকে একদম।
কোথায় যাচ্ছে?
সারাদিন ঘুমায়নি।
তাহলে সুস্মিতা আসছি
হ্যাঁ হ্যাঁ, সাবধানে দাদা,
হ্যাঁ হ্যাঁ যাও।
আসছি।
সাবধানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এতটা পথ হাঁটা
হ্যাঁ ঠিক আছে।
উপায় নেই এখানে।
দাদা আর্মির লোক, হাঁটলে কোনো অসুবিধা নেই।
হ্যাঁ
না, ব্যাপারটা হচ্ছে আর্মির বললে হবে না এখন, বয়সের সাথে সাথে না কোমরের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, এই মেরুদণ্ড না এইরকম হয়ে যাচ্ছে ধীরে ধীরে।
এখন বয়স আর্মির, হ্যাঁ হ্যাঁ একদম একদম। তাছাড়া বয়সটাও তো হচ্ছে।
ওখান থেকে হাঁটতে গিয়ে ভ্যান ট্যান পান বা কোনো কিছু সেরকম উঠে যাবে না।
ওইখান থেকে গাড়িটা, ওই রানিং গাড়ি যদি এক আধটা পাওয়া যায়।
পাওয়া যাবে
রানিং গাড়ি পাওয়া যাবে, মানে যা যেতে আসতে ওরকম ভাবে কোনো ইয়ে নেই।
দেখ।
হুম হুম হুম।
গতকাল মানে রাত্রিবেলায় এক কাণ্ড ঘটেছে, মানে রান্না বান্নার ব্যাপারটা। কালকে তো বৃষ্টি হলো, দুপুরবেলা সব খাসির মাংস টাংস হলো, বৃষ্টি বাদলা হলো। সন্ধেবেলা ফোনের যা কাজ ছিল করে আমিও করলাম, ও করে বেরিয়ে গেল সৌরভকে আনতে, আর ওই মেলার দিকে গেল। আর দাদারা কেউ বেরোতে পারছে না, মা ওদিকে এক ঘরে ঘুমিয়েছে আর আমি একদিকে, ও ঘুমিয়ে পড়েছে বলে ওর সঙ্গে নিয়ে ঘুমিয়েছি। আর কারেন্টও নেই, মানে কারেন্ট থাকলে তাও টানে টানে সব রান্নাবান্না করে ফেলবো, সে আর কারেন্ট কখন এসছে অনেক রাত্রি। এখন রাত্রিবেলায় সৌরভের পায়ের শব্দ যখন নামছে, আমার আবার একটু ওই টুকটাক শব্দ হলেই ঘুম ভেঙে যায়। আমি বলি কে? ওমা আমি। ওই যে উঠলাম দেখি 12টা বাজে। তারপরে ভাবি রান্না তো করতে হবে, সেই ফ্রিজ থেকে দাঁতনে মাছ বের করলাম, যে দাঁতনে মাছ ধরা হয়েছিল। দাদাদের তো আর খাওয়ানোর সুযোগ পাচ্ছি না, কখন খাওয়াবো? আজকে তো অনুষ্ঠান হলো, কালকে খাসির মাংস গেলে আমি কখন খাওয়াবো? এই রাত্রেই কেটে রান্না করি। সেই 12টায় শুরু করেছি, পুরো 1:30 2টো বেজে গেছে। খেয়ে দিয়ে শুয়ে, তারপরে শুলে যাওয়ার সঙ্গে সঙ্গে ঘুম আসছে না, সে 4টে বেজে গেছে মনে হয়। আবার কিছুক্ষণ ঘুমিয়ে একেবারে সাত সকালে উঠে সকাল থেকে এই পর্যন্তই চলছে কাজকর্ম।
প্রচুর একটা ঘাটতি যাচ্ছে ঘুমে, তার মধ্যে যদি একটু স্বস্তি পাওয়া যায় তো এই গরমটা যা দিচ্ছে। এক্ষুনি বাবার কাছে ফোন করেছিলাম সোনামাকে নিয়ে ঘোরাঘুরি করতে করতে, তো প্রথমবার ধরেনি, তারপরে ধরলো। এখন বাবার সঙ্গে কথা হলো, মা ওদিকে গতকাল সৌরভও চলে এসছে আর মা জঙ্গলে বেরিয়ে গেছে। এখন বাবার সঙ্গে কথা বলতে বলতে আমি বলতে যাচ্ছি, আমি বলছি ও প্রচণ্ড রৌদ্র কিন্তু, আর তুমি এই রোদে টোদে বেরোবে না একটু, কেননা তোমার ওই রৌদ্রে বেরোলে অসুস্থ হয়ে পড়ো। যেই না বলেছি অমনি দেখি বাবা বলছে জানো আজকে একটা অঘটন ঘটে যাচ্ছিলো। বলি কি হলো? তো ওই ঘরের কাঠ টাট কি আনতে গেছিলো না কি, এবার সেখানে গিয়ে ওরকম সেন্সলেস হয়ে যাওয়ার মতো, মানে এই গরমের থেকে হয়েছে। বাবার এটা মাঝে মধ্যেই হচ্ছে। এখন ওই রোদ গরমের মধ্যে আজকে তো ভালোই দিয়েছে দুপুরবেলা, বেরিয়ে গেছিলো এই কাজকর্ম করতে করতে হঠাৎ ওই ব্যাপার। তো ওইটা শোনার পর থেকেও মানে মনটা খারাপ লাগছে। আমি বলছি যাক এখন ভালো আছে, আবার দোকানের দিকেও গেছে, দোকানে বেচাকেনা এখন তো একটু যাক টুকটাক হচ্ছে, সেই জন্য দোকানের দিকেও গেছে। তো এই গরমের মধ্যে সবাই সাবধানে থাকবেন। কি অবস্থা চারিদিকে, মানে বলার অপেক্ষা রাখে না, এত অস্বস্তিকর।
তুমি শুধু হাত খাচ্ছ?
কি করব,
হ্যাঁ, তুমি শুধু হাত খাচ্ছ।
কোথায় যাবে?
এই গাড়িতে আবার ধোঁয়া ওড়ে।
এই পাশ দিয়ে উঠছে,
কই ধোঁয়া দেখা যাচ্ছে না তো বাবু?
এই তো এই পাশে।
ও হ্যাঁ, এই তো ধোঁয়া উঠছে। ধোঁয়া ওড়া গাড়ি, অনেক দাম। কালকে মেলায় গিয়ে এই গাড়ি নিতে হলো।
গাড়ি এক জায়গায় চলবে কিন্তু গাড়ির মালিক অন্য জায়গায় থাকবে, তবুও কাজ হবে। এই গাড়ি সকালবেলার দিকে বলছিলাম যে ও চালাচ্ছে, কিন্তু ওর তো বেশিক্ষণ যায় না, একদিনের বেশি হয় না। তাই আমি বলছিলাম যে একটা দিন অন্তত যায় যেন। ও বাবা সকালবেলা পাসপত্র সব খোলা, ও মা এইটা ভালো করে লাগাচ্ছে, মুখ টুক শুকিয়ে গেছে। আমি যদি বকি আবার সব ঠিকঠাক করে এই চালাচ্ছে,
কালকে কেনার সময় আমি বললাম এটা তো খাটের তলায় পড়ে থাকবে।
তো থাকবেও তাই,
আজকে রাতটা কি ভালো থাকবে?
ও কোনো রকমে ও ঠিকঠাক। হ্যাঁ সাইড দাও, সাইড দাও, ওরা চলে যাবে, কোথায় যাওয়ার দাও। ঠাকুরদা বসে পড়েছে, তুমি ওদের সঙ্গে যাবা নাকি?
কি হচ্ছে গাড়ি?
বুঝতে পারছো না, দিব্যি চলছে
কি গাড়ি এই 750 টাকা দাম, 850 টাকা কম দেবে না।
বলেছিল। তারপরে
হ্যাঁ, তারপরে একটু দরাদরি করে
তুমি দৌড়াদৌড়ি করেছো,
কি করব, হ্যাঁ, কমল থাকলে ও কোথা থেকে গান শুরু করবে? জিনিসপত্র কেনার ব্যাপারে কমল থাকলে দারুণ হয়। ও বলছে দাঁড়া, দরদামটা আমি করি।
তুমি আমার নিয়ে যাওনি কেন? আমার
তা আমি দেখলাম যে ঠিক আছে, আমিও একটু করি।
ও তুমি না করলেও এমনি ওরম দিত, ওরা তো 100 এমনি বেশি বলে রাখবে। অ্যাকচুয়ালি ওই দিক দিয়ে নিয়ে আসে তো গাড়ি টাড়ি সমস্ত এই সমস্ত জিনিসপত্র এখানে।
এটা আবার চার্জ দেওয়া যায়। এই রিমোটটাতে ব্যাটারি নাকি বাবু?
ব্যাটারি
রিমোটটা ব্যাটারি আর গাড়িটা চার্জার।
বা ও ব্যাটারি কেনার টাকা কিন্তু দেওয়া যাবে না, ভান্ডারে যা জমিয়ে
ও কত ব্যাটারি, ওতে বোধহয় বাইক চালানো যায়। ওর ওই যে আগের গাড়িগুলো যেরকম ছিল, 4টে করে ব্যাটারি, একদিনে শেষ।
4টে 6টা।
হ্যাঁ, জোয়ার লেগে গেছে নাকি?
এ জল লেগে গেছে, আমি চরে যায়নি।
তুমি এক্ষুনি এই যে বানছিলে দন কোন জায়গায়
ওই তো মাঠে দিছে।
এই মাঠে
ও চেক করবা কখন? কালকে সকালে?
না না, রাত্রি যাবো তো আসবে।
এ তো আর নদী না, তা হলেও তুমি এই ধানের ভিতরে টিতরে রাত্রে যাওয়াটাও ঠিক না। কোথায় কি আছে সাপ খোপ। গাড়ি বলো তোমার পায়ে গিয়ে গুঁতো মারবে।
আজকে রৌদ্রও দিয়েছে ভালো, শুকিয়েও গেছে, তোলা হয়নি তো।
বাড়ির জিনিস বের করবো এখন।
কই
আচ্ছা দেখি, দেখাও দেখি।
কোনো জামা এটা দেখো,
দেখি।
এই তোমার দাদুর বাড়ির জামা তুমি দেখাও, কিন্তু বুড়ির জামা দেখাচ্ছে কেন?
তা বুনু জন্যই তো দাদু বাড়ি।
সেটা তো তুমি বলোনি।
এই তো বাহ।
দারুণ।
একটা জামা
হ্যাঁ বুনু, তোমার দাদা আমি গায়ে দিচ্ছি।
আমার একটা জামা।
কই খোলা একটা জামা বলে ওইরকম দিলে হবে? আর দেখারই তো সময় পাইনি, রাত 12টায় ঢুকেছে আর সকাল থেকে কাজকর্ম চলছে টানা। এই এখন সৌরভ খুলছে তাই দেখছি। তা আমার সৌরভ বললো যখন কোনো গিফট খোলা হয় তখন আমার দাঁড় করিয়ে রাখো, রেখে তোমরা চেয়ার নিয়ে বসো। তা আমি তুমি চেয়ারে বসো, বসে দেখো,
এই এ কি জামা, মিলিটারি নাকি?
ভালো করে দেখাও, না হলে কিন্তু দেখবে চেয়ার থেকে উঠিয়ে দেবো।
এ বাবা, এ
এই এত বড় কেন? ও না
না, এটা আমি পরে দেখেছিলাম, আমার
না,
হয়েছে,
হয়েছে।
এইরকম জামা।
হ্যাঁ,
এটা বুক খোলা,
আমার মনে হয় এইটাই এ পছন্দ করে নিয়েছে, তাই তো? হ্যাঁ,
ওই তোমার কাছে কি একটা জামা।
পাগলি সিস্টেম আগে একটা
এই পর্যন্ত দাঁড়াও, এখান থেকে মাথা ঢুকবে।
ওখান থেকে মাথা ঢুকবে।
এই হচ্ছে ওর সাইড,
হ্যাঁ, আর এইটা সামনে এরম থাকবে,
হ্যাঁ,
আর সামনে এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরম হয়ে থাকবে। ওর আর একটা ছিল না আগের বছর শীতকালে
হ্যাঁ,
সে দাদুই দিয়েছিল,
সেই কালো চেকের?
হ্যাঁ,
এরকম একটা দিয়েছিল না দাদা?
না
দাদু তো একেবারে দিয়েছে একদম ঠিক জামা।
না দাদু না, আরেকটা। আর কি বের করো।
দেখি।
আর কি পাগলি?
এগুলো হচ্ছে কি জামা জানো তো? বাঁদর স্টাইল।
তাই
এই দেখো প্যান্টটাও দেখো, এ তোর হবে তো? এইসব প্যান্ট ট্যান্ট দেখে নিয়ে আসছিস?
হ্যাঁ হবে, এটা একটু পরে দিই।
একটু পরের দিকে।
না না, অনেক ঢিলে ঢালা।
কেন খুব বড় তো, বড়ই পড়তে হয়।
হ্যাঁ বড়, একটু বড় এখন।
কেন পড়বে নাকি?
ওরে বাবা, এই এ বাবু এইসব ড্রেস দেখলে মানে বুকের মধ্যে হু হু করে ওঠে, কেমন একটা লাগে।
এই এ তো আবার কেন?
দাও।
এই তো দাদু দিয়েছে 5 বছর পরে পরার জন্য।
না, এর থেকে যেটা ছোট সেটা আমার হয় না।
এই এটা তো তোর বাবা এক্ষুনি ধরে দেখলো, তোর বাবার হলো।
ওরে
আর কি আছে বের কর দেখি, আর কিছু আছে?
আরে।
আর একটা প্যান্ট আছে, প্যান্ট
এইটা নাকি ওর।
এই অনেক বড়।
আমি পরেছিলাম, সত্যি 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 পরেছিলাম, সেখানে তো বললাম।
আচ্ছা ঠিক আছে তাই হোক।
আচ্ছা ঠিক আছে, তুই বলে ফেল।
ও এসবগুলো চয়েস করেছে,
না, এটা আমি চেষ্টা।
এইটা ও জানেই না। এইটা বাবা ফোন করলো, করে বললো পলাশ বাজারে টাজারে যায়, এখানে ওখানে একটু টুক করে গেল পড়বে, এই প্যান্ট এক গাঁটে এসছে বেশ সফট, তাই এইটা দিয়েছে। এটা যা সাইজ এটাও সেম সাইজ। দাঁড়ালো কই আমার হাতে,
তুমি ডবল দিয়ে বুঝি একই একই একই।
এই যে এই যে দেখো। এই ছিল সৌরভের দাদুর বাড়ির উপহার। দেখা দেখি হলো। এইবারে একটু হাওয়া ছেড়েছে, এই এতক্ষণ পরে একটু ফিরফির করে হাওয়া ছাড়লো, নাহলে গুমোট হয়েছিল।
বনু 8 বছরে 8 বছরে আমার জামা কই?
তো যাই হোক, এখন শেষ করব পর্বটা। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামী পর্বে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।